গরুটা আমি আপনার দিছি, আপনার দোয়া করে দিছি, যান দোয়া করে দিছি আপনি।
হ্যাঁ আপনি, আরে আপনি তো দিতে হইব।
ছাড়ি দে, ছাড়ি দে।
এই যে এইভাবে মুইসা দিছেন না, খুব ভালো লাগছে। অনেকে কি করে জোরে এক থাপড় মারে, বুঝছেন? গরু বিক্রি করে লস হইলেও জোরে থাপড় মারে, লাভ হইলেও জোরে থাপড় মারে।
এক
আপনি খুব সুন্দর করে মানে গা দিয়া মুইসা দিছেন। গরুর প্রতি আপনার মায়া আছে।
গরুর থাপড় দেবো কে? গরু দোয়া করে দেবো। আমার যাবার হইছে।
মানুষ কি করে লস হইলে অনেক জোরে থাপড় দেয়, উনি কিন্তু গরুটারে মুইসা দিছে। পালার জন্য নিচ্ছেন নাকি?
হ্যাঁ, পালার জন্য।
যাক ইনশাল্লাহ গরুটা যেন অনেক বড় হয়।
পালার জন্য এই গরুটা নিয়ে নিল দর্শক।
কত বিক্রি হলো কাকা?
1 লাখ।
1 লাখ টাকায়। 1 লাখ টাকায় বিক্রি হলো। দর্শক, হযরতপুর গরুর হাট থেকে আমরা যদি আপনাদেরকে গরুটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে 1 লাখ টাকায়। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে এবং গলায় মালাও আছে, গলায় মালা আছে। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে 1 লাখ টাকায়, 1 লাখ টাকায়। দর্শক দেখেন আপনারা গরুটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে পালার জন্য। এটা হয়তো গত কোরবানি বিক্রি হবে, পালার জন্যই নিচে আমাদের এই ভাই। খুবই সুন্দর একটি গরু। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আচ্ছা, কত দিয়ে নিলেন?
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। ওনারা দাম চাইছিল কত?
1,20,000।
1,20,000। পালার জন্য নিছেন।
জি,
সবাই এখন আসে কোরবানির গরু কেনার জন্য, আপনারা পালার জন্যই কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, এই মোটামুটি কমই।
গরুর দাম কেমন একটু বলেন তো? মোটামুটি কমই। আচ্ছা, আপনার যেহেতু গরু পালেন আপনার কাছে একটু কম মনে হয়, কিন্তু অনেকে বলতেছে যারা গরু কোরবানি দেয় তারা বলতেছে গরুর দাম নাকি অনেক বেশি।
না না, 2200 টাকা বস্তা গম বসি খাওয়ায় গরু যে পালে বেটারা, ওটা যা পালিও তারা বুঝবো।
আচ্ছা, এটা যে 1 লাখ টাকা দিয়ে কিনছেন, এটা কয় মাস পালবেন আপনি? ঈদ পর্যন্ত?
আশা করি ঈদ পর্যন্ত পালম আগামী।
ঈদ পর্যন্ত পাললে এটা কতটুকু হইতে পারে আপনার একটা ধারণা? বা
এটা 2 লাখ 2.5 লাখ, 2 লাখ, 2 লাখ হবে।
2 লাখ বিক্রি হবে? জি, 2 লাখেরও বেশি বিক্রি হবে। 2 লাখ 20 বিক্রি হইলে হয়তো 50-60 হাজার খাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার 250 বিক্রি হইব, 250 বিক্রি হইব ওই বিচার।
250টা বিক্রি হবে। এটা কি বীজ ভালো নাকি ভাই?
হ্যাঁ, বিক্স ভালো, সায়ল বাচ্চার কোয়ালিটির।
বীজ ভালো। আচ্ছা, আমরা অনেক সময় দেখি 1 লাখ টাকা আরো বড় গরু পাওয়া যায়, কিন্তু এটা একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে মনে হয় বড়টা পাওয়া যায়, জাতটা এরকম ভালো না, যেরকম জাত এরকম টাকা বুঝেন নাই। এর যে ভালো পাওয়া যাবো, সরস মোটাও পাওয়া যাবো, গোসও বেশি পাওয়া যাবো।
আচ্ছা আচ্ছা,
এর যে জাত ভালো পাওয়া যাবো না, জাত পাওয়া যাবে না, এর হলো জাত।
এর চেয়ে জাত ভালো পাওয়া যাবে না, এটা জাত ভালো আছে।
হ্যাঁ, জাত ভালো।
ছোট ভাই এই লাইনে কয় বছর?
মোটামুটি 6-7 বছর।
6-7 বছর।
হুম।
গরুর ব্যবসা করে আসলে কি ভালো আছে কিনা একটু বলো।
না ভাই, গরুর ব্যবসা ভালো না।
কারণ আমরা চাচ্ছি সামনের দিকে বা গরুর ব্যবসা করবো, কিছু টাকা পয়সা হইলে খামার দিব, আসলে কি শান্তি নাই?
না ভাই, শান্তি নাই ভাই, গরুর ব্যবসা শান্তি নাই ভাই, ভালো না এগুলা।
2 4 5 10টা 20টা ফাইলা শান্তি নাই?
গরুর ব্যবসা গেলে শান্তি নাই, এগুলো সব কিছুর দাম বাইরে গেছে। আর আনলেও হলো, হ, বর্তমানে শান্তি নাই।
তাই বর্তমানে শান্তি নাই,
আগে ছিল, আগে ছিল, কেবল নাই।
আগে ছিল। ধন্যবাদ ভাই।